প্রিয় মুসল্লিবৃন্দ, আমি আপনাদের সামনে সহিহ হাদিস ইমাম বুখারী এবং ইমাম মুসলিম মুত্তাফাকুন আলাইহি বলা হয়, দুইজন হাদিস বিশারদ যে হাদিসটা বর্ণনা করেছেন, ইমাম বুখারী এবং ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ। এই হাদিসটা বর্ণনা করছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন, কি বলছেন? যে সাবআতুন, সাতজন ব্যক্তি, ইউজিল্লুহুমুল্লাহু, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ছায়া দেবেন। কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন তার ছায়ার নিচে ছায়া দেবেন। সুবহানাল্লাহ কোন। এই যে হাশরের ময়দানটা, এটা কোথায় হবে? কেউ বলছেন সিরিয়ায় হবে। হাসর কোথায় হবে? সিরিয়া। আর আল্লাহ যেখানে বসবেন সেই জায়গাটা হচ্ছে আরাফার ময়দান। সুবহানাল্লাহ কবেন না? এইগুলো বিষয়ে অনেক মতানৈক্য আছে। তা আমার মূল কথা ওইটা না, আমার মূল কথা হচ্ছে এই যে কিয়ামতের ময়দানে বিভীষিকাময় দিনে, সেই দিন তো কোনো ছায়া থাকবে না। থাকবে? কোথাও কোনো ছায়া থাকবে? এই ছায়া শব্দের সাতাত্তরটা অর্থ আছে। কয়টা অর্থ? সাতাত্তরটা অর্থ আছে। এদেশের অধিকাংশ মানুষ জানে না ছায়া মানে কি। প্রিয় মুসল্লিবৃন্দ, ছায়া মানে শক্তি। ছায়া মানে কি? শক্তি। এই দুনিয়াতে একজন সন্তানের সবচেয়ে বড় ছায়া হলো তার জন্মদাতা বাপ। সুবহানাল্লাহ। বাপ যদি মরে যায়, ছায়াটাও সেই দিন থেকে বন্ধ হয়ে যায়। বাপ যদি বেঁচে থাকে, ছায়াটা থাকে। মানুষ বলে না, মানুষ কয় না, বাপ যদি মরে যায় কি বলে? আজ থেকেও ছায়াটা বন্ধ হয়ে গেল। প্রিয় মুসল্লিবৃন্দ, মনে রাখবেন, দুনিয়াতে একজন সন্তানের সবচেয়ে বড় পীর সাহেব হলো তার জন্মদাতা মা বাবা। দুনিয়াতে যত পীর আছে, যত মাশায়েখ আছে, যত আলেম আছে, যত নবী রাসূল আছে, কোন পীর সাহেব আপনার উপর খুশি হলে জান্নাত যাবেন এমন গ্যারান্টি ওয়ারেন্টি কোথাও নাই। কিন্তু রাসূলুল্লাহ বলেছেন, বাবা যদি সন্তানের ওপর খুশি হয়, মা যদি খুশি হয়, আল্লাহ রাব্বুল আলামিন তারে জান্নাত দান করবে। গ্যারান্টি দিয়েছেন।
শুনতেছেন কথা? বাপ যদি মরে যায়, মাঝে মধ্যেই বলে থাকি, সূর্য ডুবলে দুনিয়া অন্ধকার হয়ে যায়, আর বাপ যদি মরে যায় জীবনটাই অন্ধকার হয়ে যায়। সমাজে বড় কথা বলা যায় না, মানুষের সামনে উঁচু গলায় কথা বলা যায় না। এই জন্য মনে রাখবেন, ছায়া মানে হলো শক্তি। ছায়া মানে কি? শক্তি। সেই কিয়ামতের ময়দানে মানুষ কঠিন যন্ত্রণায় থাকবে, কেউ কারো দিকে তাকানোর সুযোগ পাবে না। রাসূলুল্লাহ এই কথাগুলো বলতে গিয়া আল্লাহর নবী বললেন, সাহাবায়ে কেরামরা, কিয়ামতের দিন মানুষকে উলঙ্গ করে তোলা হবে। কি করে তুলবেন? ঘুমাচ্ছেন নাকি? মানুষ উলঙ্গ হয়ে চলবে সেই দিন। আমাদের মা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলকে বললেন, হুজুর, মানুষ যদি উলঙ্গ হয় কেউ কারো ইজ্জতের এদিকে তাকাতে পারবে নাকি বা তাকাবে নাকি? রাসূলুল্লাহ বললেন, আয়েশা রে, মানুষ কঠিন যন্ত্রণায় থাকবে, নিজের যন্ত্রণায় বাঁচবে না, অন্যের ইজ্জতের দিকে তাকানোর কোনো সুযোগ থাকবে না, কোনো খেয়াল থাকবে না। নিজের টেনশনে মুসিবতে থাকবে, আমার কি হবে, আমার কি হবে। সেই বিভীষিকাময় দিনে প্রচন্ড রোদের তাপমাত্রা থাকবে। এখান থেকে প্রায় নয় লক্ষ অষ্টআশি হাজার মাইল দূরে সূর্যটা অবস্থিত। কত দূরে? নয় লক্ষ অষ্টআশি হাজার মাইল। এটা জাদা কথা নাকি? এই যে বললাম গত জুমায় প্রাইমারি স্কুলের গ্রেড বাড়ানোর জন্য যারা আন্দোলন করেছে, আন্দোলনরত একজন শিক্ষককে বাড়ি থেকে চারশো কিলোমিটার দূরত ট্রান্সফার দিছে। বোঝেন কথা? বাড়ি থেকে কয়শো কিলোমিটার? চারশো কিলোমিটার, মানে এটি থাকি বাবিজার, এখান থাকি সিরাজগঞ্জ, তারও বেশি গাজীপুর। সম্মানিত মুসল্লিবৃন্দ, কিয়ামতের দিন এখান থেকে সূর্যের দূরত্ব হলো নয় লক্ষ অষ্টআশি হাজার মাইল দূরে। নয় লক্ষ যাতা কথা না, তার মানে সূর্যটা কত দূরত্ব আছে। এই সূর্যের মুখ হলো চুয়ান্নটা, কেউ বলেছেন সাতাশটা, অধিকাংশ মতামত সাপেক্ষে সূর্যের মুখ হলো চুয়ান্নটা। একটা মুখ দিয়ে তাপ দেয় নয় লক্ষ অষ্টআশি হাজার মাইল দূর থেকে, ওই তাপ সহ্য করা যায় না, যায়?
প্রচন্ড গরম আর রোদের দিন, দুই মিনিট রোদে থাকা সম্ভব না, সহ্য হয় না, মানুষ ঘেমে যায়, সহ্য করতে পারে না। দুই মিনিট রোদে থাকলে মনে হয় জীবনটা তেজপাতা হয়ে গেল, এইরকম মনে হয় না? সেই কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সূর্যকে বলবেন, সূর্য রে, দুনিয়াতে মাত্র একটা মুখ দিয়া তুমি তাপ দিয়েছ, আজ এই কিয়ামতের দিন আমি তোমাকে দায়িত্ব দিয়ে দিলাম, তোমাকে জয়টা মুখ দান করেছিলাম, চুয়ান্নটা মুখ দিয়া তুমি তোমার আপন গতিতে তাপ দাও। নাউজুবিল্লাহ। ঘুমালে গুতা মেরে তুলে দেবেন, পারবেন না ইনশাআল্লাহ? পারবেন না? ঘুমানো যাবে না মসজিদে। আমার এই খুতবা গোটা দুনিয়া যাচ্ছে, কিয়ামত পর্যন্ত থাকবে। মসজিদে ঘুমানো একবারে অনাকাঙ্ক্ষিত কথা। জুমার দিন সপ্তাহে একটা দিন আসেন, আপনি ঘুমে যদি পারেন মসজিদে আসবেন কেন? ঘুমাবেন বাড়িতে, শান্তি মতো ঘুমাবেন। আর শুক্রবার কাজ কাম না, ইচ্ছা মতো ঘুমাবেন। মসজিদে এসে ঘুমানো যাবে না, মসজিদ ঘুমানোর জায়গা নয়। শয়তান চায় না আপনি কিছু শিখে যান, এটা শয়তান কখনো চায় না। প্রেম বৃন্দ, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন যখন সূর্যকে বলবেন, সূর্য রে, দুনিয়াতে নয় লক্ষ অষ্টআশি হাজার মাইল দূর থেকে তাপ দিয়েছিলাম, তোমার নাকি তৃপ্তি হয় নাই। আজ আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে অনুমতি দিলাম চুয়ান্নটা মুখ দিয়া সোয়া হাত, সোয়া হাত মানে কেউ বলেছেন এক কিলো, কেউ বলেছেন দেড় কিলো, আবার কেউ বলেছেন মেসোয়াক পরিমাণ মাথার উপরে সূর্য। চিন্তা করছেন কথা? আল্লাহ সেই দিন বলবেন, তাপ দাও তোমার আপন গতিতে, সবগুলো মুখ উন্মুক্ত করে দিলাম, খুলে দিলাম। এই সূর্যের প্রচন্ড তাপ মানুষ সহ্য করতে পারবে না, মাথার মগজগুলো সেই দিন টকবক টকবক করে গলতে থাকবে। কারো কান দিয়া বের হয়ে যাবে মগজ, আবার কারো নাক দিয়া বের হয়ে যাবে, কারো মুখ দিয়া বের হয়ে যাবে। যাতা কথা। এই তো কয়েকদিন আগে অ্যাক্সিডেন্ট হয়েছে নীলফামারী বনফুলের মোড়ে, আমার দুঃসম্পর্ক নানা হয়, মাথা থেকে শুরু করে একটা পায়ের তালু পর্যন্ত ট্রাকে পিস্ট হয়ে গেছে, কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
সম্মানিত মুসল্লিবৃন্দ, সেই কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের বানানো সূর্য যখন তাপ দেবে, একদিকে জাহান্নামের গর্জন শুরু হয়ে যাবে, এমন এমন শব্দ করবে মানুষের কলজাগুলো বের হয়ে যাওয়ার মতো হয়ে যাবে, জিহ্বাটা লম্বা হয়ে যাবে, মানুষ এক ফোঁটা পানির জন্য পাগল হয়ে যাবে, মানুষ একটু আরাম করবে ছায়ার জন্য পাগল হয়ে যাবে। কিন্তু সেই দিন কোথাও পানি পাওয়া যাবে না, ছায়াও পাওয়া যাবে না। আমি বলেছিলাম ছায়া শব্দের যতগুলো অর্থ আছে, সবচেয়ে বড় অর্থ হচ্ছে শক্তি। ছায়া মানে কি? শক্তি। কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের নিজস্ব শক্তিতে চলবেন। সুবহানাল্লাহ কবেন না? যাতা কথা। আপনারা জানেন যে চেয়ারম্যান সাহেব যদি কোথাও আসে, একজন চেয়ারম্যান, চেয়ারম্যানের সাথে দুই চারজন দশজন লোক থাকে না না থাকে? কথা কন না কেন? থাকে। এই যে গতকালকে বাংলাদেশে তফসিল ঘোষণা হয়েছে, হয় নাই? আমাদের প্রত্যেকটা মানুষের চাওয়া পাওয়া বাংলাদেশে শান্তিপূর্ণভাবে নির্বাচন হোক, চান কি চান না? প্রত্যেকটা মানুষ যাদের ভোট উঠেছে সবাই যেন তাদের নিজস্ব ব্যক্তিগত, বাংলাদেশে এমন একজন মানুষকে আগামী দিনে নির্বাচিত করা দরকার, যিনি আসলে পরে যার মাধ্যমে বাংলাদেশে অন্তত পক্ষে মানুষ নির্দ্বিধায় নিশ্চিন্তে চলাফেরা করতে পারে, এমন প্রার্থীকে ভোট দেওয়ার দরকার আছে না নাই? আপনার ভোট আপনি দেবেন, যাকে খুশি তাকে দেবেন। কিন্তু মনে রাখবেন মুসল্লিবৃন্দ, এই নামাজ পড়াতে গিয়া আমার যদি কোনো ভুল হয়, মুসল্লিরা লোকমা দেয় কি দেয় না? দেয় না? নাকি আমি ভুল হইল ঠিক, না হইল ঠিক? বারবার যদি ভুল করি, কয়েক জুমা যদি বারবার ভুল করি, তাহলে আমার রাখবেন নাকি? রাখবেন? ইমাম মানে শুধু এখানে ইমামতি করবে এই নয়, খালি এখানে ইমামতি করবে ইমাম সাহেব, এই ইমাম মানে ইমাম নয়। মসজিদের যিনি দায়িত্ব পালন করবেন তিনি হলেন ছোট ইমাম, আর সমাজের যারা নেতৃত্ব দেবেন তারা হলো বড় ইমাম। শুনতেছেন কথা? আমার যদি কোনো ভুল হয়, যেমন আপনি ধরায়া দেন, শোধরায়া দেন, লোকমা দেন, ইমাম সাহেব ভুল হয়েছে সঠিক করেন, সমাজের যারা নেতৃত্ব দেবে আপনাকেও আগামী দিনে আঙ্গুলের মাধ্যমে, ইশারার মাধ্যমে আপনাকে বুঝে দিতে হবে, নেতা নির্বাচনে দাঁড়িয়েছেন, ভালো ভালো কাজগুলো করবেন। এই জন্য কিসের প্রয়োজন বলুন তো একটু? ভোটের প্রয়োজন। কথা বলেন না কিসের প্রয়োজন? ভোটের প্রয়োজন। ভোটের মাধ্যমে আপনাকে নেতা সেই দিন সিলেক্টেড করতে হবে। সম্মানিত মুসল্লিবৃন্দ, সেই কিয়ামতের দিন সাত শ্রেণীর মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের নিজস্ব শক্তিতে ছায়াতে তারা থাকবে। সেই দিন আল্লাহর ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। শুনতেছেন কথা? আল্লাহর শক্তি ছাড়া আর কোনো শক্তি থাকবে না। আমি যে বললাম, চেয়ারম্যান সাহেব যদি এখানে আসে, চেয়ারম্যানের সাথে পাঁচ সাতজন লোক থাকে কি থাকে না? এই পাঁচ সাতজন লোক যদি আপনি ইউনিয়ন পরিষদে যান, থাকে কি থাকে না? একজন এমপি প্রার্থী যিনি আমাদের আসনে দাঁড়িয়েছেন, তিনি যদি আজকে এখানে আসেন, তার পিছনে দশ পনেরোটা মোটরসাইকেল থাকবে কি থাকবে না? সে যে দলেরই হোক, বিরক্ত হয়ে যাচ্ছেন নাকি? থাকবে। এই লোকটাকে আপনি দেখে কি ভাববেন? চেয়ারম্যানের সাথে যারা আসবে দেখলে মনে হবে যে চেয়ারম্যানের লোক, বলবে কি না? কয়েছে কয়েছে চেয়ারম্যানের লোক। এমপির সাথে যদি লোক থাকে, মানুষ কি বলবে? কয় এমপির লোক। তাদের তার মানে হচ্ছে বুঝাতে চাচ্ছে তার একটা আলাদা ক্ষমতা আছে, আছে না? একটা আলাদা পাওয়ার আছে না? এমপির সাথে দেখা করবেন। নির্বাচনের সময় তো চলে আসছে, এদেশে অসংখ্য নেতা আছে, নির্বাচনের সামনে অনেক বড় বড় বক্তৃতা দেয়, আমরা আমি যদি এমপি হই অমুক করব তমুক করব। নির্বাচন শেষ, এমপিও হয়ে গেলেন মাশাআল্লাহ তিনি। তারে কি কোনোদিন ছায়া দেখতে পাওয়া যায়? খুঁজে পাওয়া যায়? কি আজীব কথা। আর বাকি কথা বললাম। প্রেম বৃন্দ, আমি বুঝাতে চাচ্ছি এই চেয়ারম্যানের লোকগুলো, এমপির লোকগুলো এমপির সাথে থেকে এতটাই পাওয়ারফুল হয়েছে, এমপির সাথে কথা বলা যায় না সরাসরি। এমপির কাছে যেতে গেলে এই সমস্ত সাংসদের সাথে আগে কথা বলতে হয়। এটাই তো সমাজের নিয়ম, কি বলেন আপনারা? এমপি প্রার্থী যদি এখানে আসে, তার সাথে যেমন আট দশ জন লোক থাকে, ওদেরও পাওয়ার আছে না নাই? চেয়ারম্যান সাহেব যদি এখানে আসে, তার সাথেও চার পাঁচ জন লোক থাকে না না থাকে? এদের যেমন পাওয়ার থাকে, শক্তি থাকে, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেছেন, কিয়ামতের দিন সাত শ্রেণীর মানুষ এইরকম আল্লাহর শক্তিতেই থাকবে। কোন সুবহানাল্লাহ। কয় শ্রেণীর মানুষ? সাত শ্রেণীর মানুষ কিয়ামতের ময়দানে পাওয়ারফুল হয়ে থাকবে। মানুষ দেখলেই মনে করবে আল্লাহর দলের লোক। সুবহানাল্লাহ কবেন না?
এদেরকে দেখলেই মানুষ বলবে, ওই যে চেয়ারম্যানের সাথে থাকলে পরে আমরা বলি চেয়ারম্যানের লোক, এমপির সাথে থাকলে পরে আমরা যেমন বলি এমপির লোক, কিয়ামতের ময়দানে এই মানুষগুলাকে দেখলেই মানুষ বলবে কি, এরা আল্লাহর লোক। সুবহানাল্লাহ কবেন না? সেই আল্লাহর দলের পক্ষের লোক হওয়া দরকার আছে না নাই? আমি ওই দল বলে এই বাংলাদেশে গণতান্ত্রিক পদ্ধতিতে যে নির্বাচন হবে, আমি কোনো দলকে ইন্ডিকেট করতে চাচ্ছি না, আবার প্রশ্ন ওঠে না বলা। প্রিয় মুসল্লিবৃন্দ, আমার মূল উদ্দেশ্য হচ্ছে এই রাসূলুল্লাহ বলেছেন সাবাতুন ইউজিল্লুহুমুল্লাহ, সাত শ্রেণীর মানুষ কিয়ামতের দিন আল্লাহর আরশের নিচে ছায়া পাবেন। সুবহানাল্লাহ কোন। এক নাম্বার কি? এক নাম্বারটা হচ্ছে ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ শাসক। সুবহানাল্লাহ কোন। ন্যায়পরায়ণ শাসক ছিলেন খলিফাতুল মুসলিমিন, ইসলামের প্রথম খলিফা হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। ন্যায়পরায়ণ শাসক ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ন্যায়পরায়ণ শাসক ছিলেন হযরত ওসমান। ন্যায়পরায়ণ শাসক ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ন্যায়পরায়ণ শাসক ছিলেন গোটা পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ মানব, নবী রাসূলদের শ্রেষ্ঠ তিনি হলেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ। তিনি ছিলেন ন্যায়পরায়ণ শাসক। যত নবী রাসূল আসছিলেন সবাই ছিলেন ন্যায়পরায়ণ শাসক। সেই উমরের মতো উমর বাংলাদেশে আসার দরকার আছে না নাই? প্রেম মুসল্লিবৃন্দ, আমরা সব বুঝি, মসজিদের বাইরে গেলে আপন আপন গতিতে পাগল হয়ে যায়। আমরা সব বুঝি, মসজিদের বাইরে গেলে কেন জানি ইসলামের বিরুদ্ধে কথা বলি। সমাজে এমন লোক আছে না নাই? তুমি যে শক্তিতে ইসলামের বিরুদ্ধে কথা বলছো, তাকাইয়া দেখো, ইতিহাস থেকে শিক্ষা নাও। যারা ইসলামের বিরোধিতা করেছে, ইসলামের বিরুদ্ধে আঙ্গুল তুলেছে, আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউন, শাদ্দাদ, নমরুদের মতো তাদেরকে নাস্তানাবুদ করে ছেড়ে দিয়ে।